হরে কৃষ্ণ। প্রণাম সমস্ত বিশ্বব্যাপী সমস্ত হিন্দু সমাজ, হিন্দুদেরকে। আগের বারে শুনেছেন আপনারা হিন্দু বলতে কেন আমাদের ভিতরে এই সুসাহস নেই, কেন ভয় পাই। এবারে শুনবেন আমরা হিন্দু, তার প্রমাণ, তার যোগ্যতা কি আছে। যোগ্যতার পিছনে আমি উদাহরণ দিচ্ছি ডাক্তারকে দিয়ে, পুলিশকে দিয়ে, জজকে দিয়ে, মাস্টারকে দিয়ে। যোগ্যতার দরকার হয়, আমার কি দরকার? দেখবেন অন্য ধর্ম অবলম্বী খ্রিস্টান ধর্মে দেখবেন ওরা 100% প্রায় সবাই সপ্তাহে একদিন তারা চার্চে যায়। কেন চার্চ যাচ্ছে জিজ্ঞাসা করবেন, বলবে আমরা ঈশ্বর আরাধনা করার জন্য এসেছি, প্রার্থনা করার জন্য এসেছি। মুসলমান ভাইকে জিজ্ঞাসা করবেন ইসলাম ধর্ম অবলম্বীদের, তোমাদের তো কম্পালসারি শুক্রবারে তারা যেতে হবে। এমনকি চাঁদনি চকের মতো এরকম গরম প্রচণ্ড রাস্তার উপর তারা কিভাবে নামাজ পড়ছে? তাদেরকে জিজ্ঞাসা করবেন তোমাদের ভগবানকে, এক কথায় বলবে আল্লাহ। খ্রিস্টানদেরকে যে তোমাদের ভগবানকে, এক কথা বলবে ঈশা মসিহ যীশু ক্রাইস্ট। হিন্দুদেরকে যে তোমাদের ভগবানকে, কনফিউজ। আমরা তো সপ্তাহে একদিন যাই, আমরা কোথায় যাই? রবিবার হতেই একটা থলে নিয়ে হয় সবজির দোকানে, নাহলে মিষ্টির দোকানে কিংবা অন্য কোনো দোকানে। কি করি আমরা হিন্দুর কাজ? হ্যাঁ, যদি একটু কীর্তন হয় কোনো কিছু হয়, কান ফাটাচ্ছ কেন? মনে মনে করা যায় না, লোক দেখানোর জন্য করছো। যখন দুর্গা পূজায়, কালী পূজায় কিংবা বিবাহতে এত জোরে জোরে বাজে, কই তখন তো কান ফাটে না। ভাবতে পারবেন না অন্য কোনো ধর্মে নাস্তিক হয় না। যাবেন ইসলাম ধর্মে 100 জনকে জিজ্ঞাসা করবেন কে আল্লাহকে মানেন না, কেউ বলবেন আমরা আল্লাহকে মানি, আস্তিক। খ্রিস্টানরা আমরা যীশু মসীহকে মানি, যীশু খ্রিস্টকে মানি। কিন্তু হিন্দু ধর্মে হে রাখো রাখো তোমার ধর্ম, আমি ভগবান টগবান বিশ্বাস করি না, আমি নাস্তিক, আমি হিন্দু, আমি ধর্ম টর্ম মানি না। এই ধর্মে কেন অন্য ধর্ম নেই? কারণ যোগ্যতা কি আছে তার? শুনতে হয়তো খারাপ লাগবে, আমাদেরকে জিজ্ঞাসা করবেন তাদেরকে, ভাই তোমরা কেউ জানো মন্দিরে কেন আসা উচিত? আমি যখন মন্দিরে বসে থাকি জিজ্ঞাসা করি কারা কারা মন্দিরে হাত উঠায়, কেন এসছেন? উত্তর, ছেলের বিয়ে হচ্ছে না, মেয়ের বাচ্চা হচ্ছে না, স্বামী হসপিটালে আছে, শাশুড়ি জ্বালিয়ে পুড়ে খাচ্ছে, বৌমার ঘরে টিকতে দিচ্ছে না, এর জন্য কি মন্দির? জিজ্ঞাসা করবেন, খ্রিস্টানরা বলবে ঈশ্বর আরাধনা করার জন্য এসেছি, মুসলমানরা বলবে আমরা আল্লাহকে প্রার্থনা করার জন্য এসেছি। আমরা কি বলবো তাও জানি না। কি যোগ্যতা আছে আমাদের? এই যোগ্যতা কে শিখাবে আপনাকে? প্রত্যেকটা জিনিসে যদি যোগ্যতা, একটা সাঁতার কাটতে গেলে আপনার যোগ্যতার দরকার আছে, নইলে জলের নিচে চলে যাবেন আর উপরে ভাসবেন না। ড্রাইভারি করতে গেলে যোগ্যতা না চলে ঠুকে যাবেন, ব্যাস উপরে চলে যাবেন। তো এর জন্য কোনো যোগ্যতা নেই। সেই যোগ্যতা কে শিখাবে? সেটা একমাত্র iskcon মন্দিরে আমরাই শিখাই। বিভিন্ন ধর্ম হলে বড় বড় সম্প্রদায়েরা তারা শিখায়। হরে কৃষ্ণ। এরপরেরটা শুনবেন অত্যন্ত মন দিয়ে, মন্দিরে কেন আসা উচিত।